এখানে তিনটা বিষয় উল্লেখ করছেন। এক, বান্দার প্রতি সিয়ামকে ফরজ করছেন। দ্বিতীয়তে, পূর্ববর্তী যত জাতি আসছেন তাদের উপর সিয়ামকে ফরজ করছিলেন। এবং তৃতীয় যে বিষয়টা সেটা হলো এই সিয়াম দ্বারা মানুষ যেন আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে পারে। এই তিনটা বিষয়। আর এই সিয়াম কাকে বলে? সিয়াম হলো রোজা, রোজাকে সিয়াম বলা হয়। এবং হিন্দুরা হিন্দুরা রোজাকে বলে উপোস এবং খ্রিস্টানরা রোজাকে বলে ফাস্টিং। এবং সায়েন্টিস্ট বৈজ্ঞানিকদের মতে রোজাকে বলে অটোফেজি। অটোফেজি কাকে বলে? অটোফেজি হলো যা অটো শব্দের অর্থ হলো নিজে নিজে, আর ফেজি মানে খেয়ে ফেলা, যার অর্থ দাঁড়ায় নিজে নিজে খেয়ে ফেলা। এই রমজান সম্পর্কে, এই রোজা সম্পর্কে নিয়ে এক বিজ্ঞানী গবেষণা করে, নাম ঐশনারি অসমি, জাপানের এক সায়েন্টিস্ট বিজ্ঞানী। এই রমজান নিয়ে যখন গবেষণা করে তখন তিনি একটা নতুন কিছু আবিষ্কার করেন, নাম হলো অটোফেজি।